নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনার পার্টনারের পাস্ট ফিলিংস আপনার জন্য কী ছিল, দেন দেখব প্রেজেন্ট ফিলিংস, তারপরে আপনার জন্য একটা গাইডেন্স। সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু চ্যানেলে মানে যেহেতু ট্যারোট কার্ডটা এনার্জি বেসিস রিডিং, ঠিক আছে, রাশিভিত্তিক রিডিং তো নয়, এনার্জিটা আপনি ক্লেম পাবেন না, আপনি সেই অনুযায়ী রিডিংটাও আসবে না। এই জন্যই বলছি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ঠিক আছে। আর হচ্ছে যে রাশিভিত্তিক রিডিং নয়, general collective reading. So let's see, okay. So please divine guide me. Har Har Mahadev. সকলে আপনার পার্টনারের নামটা নিয়ে নেবেন যাদের জন্য আপনি রিডিংটা দেখছেন এখনও। তো নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট যেমন সিচুয়েশানসে আছেন, হর হর মহাদেব। সো প্রথমে দেখবো যে আপনার পার্টনারের পাস্ট ফিলিংস, এটা ten of cups, Cancer, Scorpio, Pisces, the High Priestess, Pisces, the Empress, Taurus. Okay, দু দুটো major arcana. Okay, Queen of Pentacles, Taurus, Virgo, Capricorn, Judgement, all signs, the world, all sign, all sign is present. Okay, আজকে সব থেকে আজকে যাদের এনার্জিটা এসছে খুব একটা ভাইটাল এনার্জি, কারণ এখানে দেখতে পাচ্ছি যে এখানে চার চারটে কিন্তু মেজর আরকানার কার্ড এসছে। প্রথমত বলি যে আপনাদের যে সম্পর্কটা, সেই সম্পর্কে আপনার পার্টনারের পাস্ট ফিলিংস এটাই যে উনি আপনারা হতে পারেন যে একই মানে পুরনো অনেক দিনের চেনা পরিচিত একজন মানুষ, প্রফেশনাল ফিল্ডে একসাথে থাকতে পারেন বা একসাথে স্কুলে পড়েছেন, একসাথে কলেজে পড়েছেন, একই সিটিতে থাকতে পারেন, এমন একজন মানুষ যার সাথে আপনারা আপনারা দুজনাই ভেবেছিলেন যে একটা ফ্যামিলি গড়বেন, ঠিক আছে। ইমোশনালি আপনাদের চিন্তাভাবনাই ছিল ইমোশনালি একটা ফ্যামিলি গড়বেন। সেই জায়গা থেকে এখানে দেখা যাচ্ছে যে একটা সমস্যা তৈরি হয়েছে বা আপনাদের মধ্যে কেউ আছে, ওনার ফ্যামিলি মেম্বার হতে পারে, মা হতে পারে, বা আপনারা যদি কোনো ম্যারিড পার্সনের সাথে ডিল করে থাকেন, বা আপনাদের হয়তো সম্পর্কটা একটা সময় খুব ভালো ছিল, সেই সম্পর্কে কেউ থার্ড পার্টি হিসাবে নজর দিয়েছে, ঠিক আছে, নজর আছে, সেই জন্য খুব বেশি না হাইলাইট করবেন না কোনো জিনিস, নজর দিয়েছে, সেখান থেকে সম্পর্কটাতে একটু খারাপও ঘটেছে।
এক নম্বর। দু নম্বর হচ্ছে যে একটা তো টাফ সাইকেল আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু স্টিল আপনার পার্টনার একটা রিইউনিয়নের চিন্তা রাখেন। উনি মনে করছেন যে যতই যাই হোক না কেন সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে। উনি ভগবানের ওপরে ছেড়েছেন এবং আপনাদেরকেও বলবো যে ডিভাইনের ওপরে বিশ্বাস রাখুন, সব কিছু ঠিক হবে। যদি বিশ্বাস রাখেন তাহলেই ঠিক হবে, কারণ জাজমেন্টের কার্ড এসছে, যেটা ন্যায় সেটা তো ন্যায় হবেই, যেটা অন্যায় সেটা অন্যায়ের বিচার হবে। আপনার পার্টনার আপনার সাথে চায় আর একবার রিলেশনশিপটা ঠিক করতে, ঠিক আছে? কারণ আপনার সাথে যে সম্পর্কটা ছিল উনি মনে মনে এখনও আপনাকে খুব মিস করেন। আপনাদের মধ্যে একটা past connection, soul connection feel করেন উনি, মনে করেন। এবং এখন কি করছে, আপনার যদি ছবি ওনার কাছে থেকে থাকে সেই ছবি উনি দেখেন এবং আপনাকে অত্যন্ত ইন্ডিপেন্ডেন্ট মনে করেন। আর একটা জিনিস আপনাকে বলবো যে যে জিনিসগুলো ঘটেছে সেগুলো কিন্তু একটু let go করার চেষ্টা করুন, খুব প্রয়োজন। কারণ ক্ষমা করুন, ক্ষমা না করলে, ফরগিভ না করলে জিনিসটা সামনের দিকে এগোবে না। আর একটা বলবো সেটাই, সেটা হচ্ছে যে ক্ষমা তো করছ, ক্ষমা তো করতেই হবে, এবং যেটা শিখেছেন আপনি, যে সমস্যাগুলো হয়েছে, কি কি সমস্যা হয়েছে, কি কি লাইফে লেসনটা আপনি পেয়েছেন, সেটাও লার্ন করুন। আপনার পার্টনারও লার্ন করছে, ডিভাইন ওনাকে লার্ন করাচ্ছেন, উনি ভালো মন্দ বুঝতে পারছেন, আপনিও করুন, ঠিক আছে? তো এই ছিল আপনার পার্টনারের পাস্ট ফিলিংস আপনার জন্য। এবার দেখব আপনার পার্টনারের present feelings. Okay, so please divine guide me. যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন তাদের পার্টনারদের বর্তমানে কি ফিল করছে তারা। প্রথমেই এসেছে strength card, strength, Leo, ten of swords, Gemini, Libra, Aquarius, four of swords, queen of cups, Cancer, Scorpio, Pisces, queen of wands and the emperor. Okay, bottom of the deck six of wands. দেখুন, আমি একটা কথা বলবো, আপনার পার্টনার প্রেজেন্টে যে ফিলিংসটা আমি দেখতে পাচ্ছি, উনি আপনার ফিলিংসটাকে হচ্ছে যে আপনাকে উনি মনে করেন যে ওনার মতো একজন জিদ্দি, ইগোইস্টিক, রাগী একজন মানুষকে আপনি সর্বদাই কন্ট্রোল করে রেখেছেন, সর্বদাই ওনাকে, মানে কন্ট্রোল বলবো না, মানে সর্বদাই ওনাকে বুঝে চলার চেষ্টা করেছেন, উনি যেভাবে পছন্দ করেন, উনি যেভাবে চললে ভালোবাসেন, ভালোবাসা দিয়েছেন।
ঠিক আছে? এবং আপনার ভেতরে হিলিং এনার্জি আছে। আপনারা যারা আছে তো সে নার্সিংয়ের সাথে যুক্ত থাকুন, মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত থাকুন বা অকাল্টের সাথে যুক্ত থাকুন, যে যেরকমই থাকুক না কেন, বা সাধারণ মানুষও যদি হন, আপনার ভেতরে কিন্তু একটা হিলিং ব্যাপার আছে, যেখানে অন্যেরা আপনার কাছে আসলে সে একজন মানে সেও বশ স্বীকার করে নিতে পারেন। দেখুন এইখানে এই সিংহটাকেও কিন্তু ইনি একজন বশ স্বীকার বশ স্বীকার করিয়ে নিতে পারেন এমন একজন মানুষকে। উনি আপনার প্রতি একদম খুবই অ্যাট্রাক্টেড, মনে করেন আপনাকে প্রচণ্ড ইনোসেন্ট একজন মানুষ, যে সর্বদা যার ভেতরে ইমোশনাল কেয়ার রয়েছে, আপনি সর্বদা ওনাকে ভালোবেসেছেন, বোঝার চেষ্টা করেছেন। আপনার এবার ওনার এখন যে এনার্জিটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি কেরিয়ার এবং হচ্ছে ফ্যামিলি, এই সরি ইমোশন দিকটা মানে লাভের দিকটা ব্যালেন্স করার চেষ্টা করেছেন সর্বদাই। নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট এবং কিউরিয়াস মানুষ, আপনি অন্যের কথা সহজে কিন্তু ইনফ্লুয়েসড হয়ে যান না, যেটা আপনার পার্টনার কিন্তু হয়। একটা সময় আপনার পার্টনার অন্যের কথায় ইনফ্লুয়েসড হয়ে যেত, অন্যের কথায় এসে আপনাদের সম্পর্কটাকে নষ্ট করেছে, এরকম হতে পারে। এবং উনি এখন সেইগুলোকে ভেবে ভেবে চিন্তা করে বর্তমানে উনার প্রচণ্ড পরিমাণে পেনফুল সিচুয়েশানসে রয়েছেন, ওভার থিঙ্কিং করছেন যে কি করে সম্পর্কটা একটু ঠিক করা যায়, ঠিক করার চিন্তা করছেন, চায় আপনার সাথে ভিক্টরি ম্যারেজ করতে, মানে রিইউনিয়ন করতে, কিন্তু কিভাবে করব সেটা উনি বুঝতে পারছেন না। উনি শুধু ওভার থিঙ্কিং করে যাচ্ছে, চিন্তা করেও কোনো স্টেপ নিতে পারছেন না এবং কারোর সাথে না খুব একটা কথা বলতে ভালোও বাসছেন না, ভালো লাগছে না ওনার কারোর সাথে কথাবার্তা বলতে, কাউকে শেয়ার করতে ইমোশনালটা, শুধু চিন্তা করছেন যে কিভাবে কি ঠিক করব। তো এই ছিল আপনার পার্টনারের থটস। আমি একটুখানি ইয়ে দেখে নিই, গাইডেন্স দেখে নিই। গাইডেন্স হচ্ছে এইটাই আপনাকে যে উনি কমিউনিকেট করবেন, এস অফ ওয়ান্স, খুব তাড়াতাড়ি একটু পেশেন্স আপনারা রাখুন, উনি কমিউনিকেট করবে, ঠিক আছে? আপনাকে ম্যানিফেস্ট, অনেকেই বলছি আপনারা কিন্তু ম্যানিফেস্টেশনস যারা করছিলেন না, তাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হতে চলেছে। আপনাদের আপনাদের সাথে একটা নিউলি প্যাশনেটলি একটা সম্পর্ক মানে আসতে চলেছে এবং সে হচ্ছে পুরনো একটা মানুষ, মানে আপনি যাকে ভাবছেন তিনি হয়তো ফিরবে, আপনাকে কমিউনিকেট করবে খুব তাড়াতাড়ি। এই হচ্ছিল আপনাদের আজকের রিডিং। তো কতটা রেজোনেট হলো জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে।